কারণ সেখানে পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপির মধ্যে সংঘর্ষ। শুভেন্দু অধিকারী সভা রয়েছে বারাসাতে এবং সেখানেই পতাকা লাগানো এবং সেই পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপির মধ্যে সংঘর্ষ এবং সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি, কথা কাটাকাটি সংঘর্ষ এবং দেখতে পাচ্ছেন সেই ছবি, সবার আগে উত্তেজনা। বারাসাতে সভা রয়েছে শুভেন্দু অধিকারীর, তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ bjp কর্মীদের বিরুদ্ধে। পতাকা লাগানোকে কেন্দ্র করে bjp এবং তৃণমূলের মধ্যে কার্যত একটা তর্কাতর্কি উত্তেজনার পরিস্থিতি। বারাসাতের ঘটনা, বারাসাতে সভা রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এবং সভার আগেই কিন্তু এই উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ। সত্যজিৎ চক্রবর্তী রয়েছে টেলিফোন লাইনে। সত্যজিৎ, যে ছবি আমরা দেখাচ্ছি, পতাকা লাগানোকে কেন্দ্র করে বেশ কিছু জায়গায় bjp এবং তৃণমূলের দুই সমর্থকের পতাকাই দেখতে পাচ্ছি, ঠিক কি ঘটনা ঘটেছিল?
দেখো, যেটা ঘটনা জলেখা, তুমি জানো যে bjp কিন্তু কন্যা সুরক্ষার দাবিতে মিছিল করছে রাজ্য জুড়ে এবং আজকে বিকালবেলা বারাসাতে মিছিল করতে আর কি bjp একটি মিছিলের আয়োজন করেছে এবং সেই মিছিলে উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী। এবং সেটাকে কেন্দ্র করে কিন্তু বারাসাতে 12 নম্বর যে জাতীয় সড়ক অর্থাৎ কৃষ্ণনগর রোড, সেখান থেকে সেখানকার যে হেলাবটতলা সংলগ্ন জায়গা থেকে টাকি রোডের শতদল মাঠ পর্যন্ত কিন্তু bjp ফ্ল্যাগ ফেস্টুনে ভরিয়ে দেয়। এবং গতকাল বিকেল থেকেই কিন্তু তারা এই রাস্তা সাজানোর কাজ করে। এরপর যেটা বিজেপির তরফ থেকে অভিযোগ যে রাতের বেলা বেশ কিছু জায়গায় দেখা গেছে, অর্থাৎ বারাসাতের রেল লাইনের উপর দিয়ে যে উড়ালপুল গেছে সেই উড়ালপুল এবং চাপাডালি মোড় সংলগ্ন এলাকায় সেখানে দেখা গেছে যে বিজেপির যে ফ্ল্যাগ ফেস্টুন আছে সে ঠিক তার পাশেই তৃণমূলের পতাকা লাগিয়েছে কে বা কারা। এরপর কিন্তু bjp সদস্যরা তারা ক্ষোভ প্রকাশ করেন। এরপর দেখা যায় যে bjp তৃণমূলের মধ্যে একটা হাতাহাতির ঘটনাও ঘটেছে। তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছে যে যেহেতু দুয়ারে সমাধান চলছে সে কারণেই তারা পতাকা লাগিয়েছে। এখানেই প্রশ্ন, যে পাড়ায় আমার পাড়া আমার সমাধান যে প্রকল্প চলছে সেটি রাজ্য সরকারের, তাহলে সেখানে তৃণমূলের পতাকা কেন লাগানো হলো? এর উত্তর কিন্তু তৃণমূলের নেতৃত্ব দিতে পারেনি। পাল্টা দেখা গেল যে তৃণমূলের প্রাক্তন আর কি নেতা এবং বারাসাতের প্রাক্তন চেয়ারম্যান, বর্তমানে তিনি কাউন্সিলর, তৃণমূলের বর্ষিয়ান নেতা সুনীল মুখোপাধ্যায়, তিনি যেটা বলছেন যে যেহেতু বাংলা বিরোধী মন্তব্য করছেন এবং bjp একটি বাঙালি বিরোধী রাজনৈতিক দল, ফলে স্বাভাবিকভাবে তাদের সমস্ত রাজনৈতিক কার্যক্রমের বিরোধিতা করবেন, তবে এই পতাকা তারা লাগাননি। তাহলে পতাকা লাগানো কারা, কোনো দুষ্কৃতীর হাতে কি তাহলে তৃণমূলের পতাকা? এ নিয়ে যখন সরগরম হচ্ছে তখনই দেখা গেল যে তৃণমূলের কর্মীরা এসে পতাকা খুলে নিয়ে যাচ্ছে এবং এ সময়ও ধাক্কাধাক্কি হয় bjp কর্মীদের সঙ্গে। এই যে শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম গতকাল তার উপরে একটা আক্রান্ত হয়েছে হামলা হয়েছে, তারপর বারাসাতের এই ঘটনা, যাতে কোনো রকম পরিস্থিতি অন্যদিকে না নেয়।
একদম তাই। হুম
আর সাথে সাথে বারাসাত থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিবাদ মিটিয়ে দেয়।
হুম
একটা উত্তেজনা তৈরি হয়ে আছে। আর কিছুক্ষণ বাদেই কিন্তু বারাসাতে শুরু হবে bjp র এই কন্যা সুরক্ষা মিছিল এবং সেখানে হাজির হবেন শুভেন্দু অধিকারী।
আচ্ছা, একেবারে নজর থাকবে সত্যজিৎ, আপাতত ধন্যবাদ।
জলেখা।